ইস, আমরা আজ লঙ্কা তুলতে এসছি, মাঠে এসছি। দেখুন সবাই লঙ্কা তুলছে কেমন। আমার বৌদি তাকাচ্ছে, দিদিগুলো সব তাকাইছে।
ভিডিও করছে নাকি তুমি?
ফেসবুকে ছেড়ে দেবো।
আর সবাই দাঁড়িয়ে আছে এখানে, আসছে একে একে। এটা আমার ভাইপো, মাঠে এসছি। ওটা আমার ভাইপোর বউ।
তুই ছবি তুলবি নাকি বল, যাত্রা লাগবে।
নাই। হ্যাঁ, আমি তো সবাই বলে একসাথে।
এই দিদিটা আমার বাবা হাঁ করে তাকিয়ে আছে।
এই তো।
অন্যকে ছুঁড়ে ফেলে দিও না। এটা আর একটা আমার ভাইপো রোহিত, আমার পালিয়ে যাচ্ছে। হ্যালো গাইস, এই দেখো কি
এই যে লঙ্কা দেখ, এই লঙ্কা দেখ।
দেখো, সবাই লঙ্কা তোলার জন্য সব ব্যস্ত, সব ব্যস্ত লঙ্কা তোলার জন্য। এইদিকে এটা পুরো জমি, জমিতে লঙ্কা লাগিয়েছে। আর ওইটা আমাদের জামাই।
টাকা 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 রে।
ফোন করল হয়। এখানে ধরবে আর এগুলো ধরবে, দিয়ে আমি করবি।
আমরা দেখতেই পাচ্ছেন বেগুন তুলতে চলে এসেছি, বেগুন লঙ্কা দেখতেই পাচ্ছেন।
এই যে আমাদের বেগুন গাছ,
এই যে আমাদের বেগুন গাছ, এই যে আমাদের লঙ্কা গাছ, এই যে আমাদের পুঁই গাছ, আমাদের এদিকে খুলনেটে গাছ, আমাদের শুষা গাছ, ডিঙিলি গাছ, হলুদ গাছ, কলমি শাক দেখতেই পাচ্ছেন।
যেগুলো শাক, কলমির শাক,
এই কচু দেখতেই পাচ্ছেন, কচুর গাছ ছোট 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 দেখলে হবে না, কচু আছে তলায়, মাটির তলায়।
এগুলো।
বলা মুশকিল, পচা না থসা না ভালো, বলা মুশকিল।
তোমার বলা মুশকিল। এই দেখো কলমি শাকের ফুল, কলমি শাকের ফুল, এটা হলো কলমি শাকের ফুল।